তুমিও তোমার শ্বশুর বাড়ি গিয়ে কাজ করো, শুধু আসল।
কিন্তু তোমার বাপের বাড়ির কৃপণ।
সারাদিন কাজ করতে করতে আমার দিন চলে যাচ্ছে, আর একজন বাবু মজা মারছে কোথায় গিয়ে। একটু হাতে হাতে বোর কাজ করে দিই।
আমি বাইরে থেকে শুনতে পাচ্ছি তোমার কথা।
তুমি আমাকে তো চাকরানির জন্য নিয়ে এসছো, জামা কাপড় কাচরে, তাকে রোদে শুকাও রে, তাকে আবার ভাঁজ করে তুলে রাখো রে আনলায়, এই জন্য আমাকে বিয়ে করে নিয়ে এসছো। চাকরানি তো বানিয়ে রেখে দিয়েছো, সারাদিন কাজ, সারাদিন, ভালো লাগে না আমার।
তো তুমি কাজ করবে না কি অন্য লোক কাজ করবে নাকি?
সেইটাই বলছি, কাজের জন্য তো নিয়ে এসছো এখন মনে হচ্ছে, বউ হিসাবে তো নিয়ে আসুনি।
দিন রাত তো গিলছো, এটা গিলছো, সেটা গিলছো, ওইটা গিলছো, গিলে গিলে তো এরকম হয়ে যাচ্ছ,
এই খাওয়ার খোটা একদম দেবে না, আর মোটেও আমি মোটা না, আমার একদম ঠিক চেহারা আছে। নিজে কি হচ্ছে দেখো, এই যে এগুলো কি।
বুলডোজার হয়ে যাচ্ছে, আবার বড় বড় ডায়লগ মারছো। তোমার থেকে আমার ঠিক আছে, সিক্স প্যাক।
বেশি কথা বলো না তো, ভালো লাগে না।
বলো না, সব কথা বাদ দাও, যেটা কথা হচ্ছিল, তোমার তো বাপের বাড়ি নিয়ে গেলে আমাকে, বেকার বেকার নিয়ে গেলে বেকার বেকার নিয়ে আসবে, টাকাটা পুরো খরচা হলো আমার।
কেন বেকার বেকার নিয়ে গেছি, বেকার বাড়ি নিয়ে এসেছি? বাপের বাড়ি গিয়েছে তোমার টাকা খরচা হয়ে গেছে? হ্যাঁ, বছরে একবার করে যাই, তাই টাকা খরচা হয়ে গেছে।
কেন?
কিপ্টের ভাতের হাঁড়ি কোথাকার।
শোনো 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 শোনো, আমি আশা করে গেলাম যেদিনকে তোমার বাপের বাড়ি যাবো সেদিনকে এরকম মটন কষা রেডি থাকবে। তোমার মা কি আনলো? না ডিমের ঝোল ভাত। জামাই ষষ্ঠীতে কি হলো? বিরিয়ানি। মটন বিরিয়ানি তো করতে পারতে। হ্যাঁ,
অত গরমে না তোমার স্বাস্থ্যের দিকে লক্ষ্য রেখে চিকেন বিরিয়ানি হয়েছে, যেহেতু আমি মটন বিরিয়ানি খাই না।
এই দাঁড়াও দাঁড়াও, স্বাস্থ্য রাখে নয় টাকা, কৃপণ তোমার মা বাবা।
দাঁড়াও দাঁড়াও, উল্টো পাল্টা কথা বলবে না একদম, বুঝেছো? আমি তো মটন বিরিয়ানি খাই না, কিন্তু আমি চিকেন বিরিয়ানি খাই। তাহলে একজনের জন্য কি শুধু মটন বিরিয়ানি হবে?
দাঁড়াও দাঁড়াও, জামাই ষষ্ঠীটা জামাইয়ের জন্য, মেয়ে ষষ্ঠী হচ্ছে না, ঠিক আছে?
तू समझा? नहीं, तू समझा नहीं।
বড় বড় ডায়লগ মারছে।
আচ্ছা, তুমি খেয়ে দিয়ে এত বদনাম করো কিসের জন্য?
আমি একটা সারা বছর ধরে আশা করে আছি, খাসির মাংসের দাম কোথায় বেড়ে চলে যাচ্ছে আস্তে আস্তে। এমনিতে সপ্তাহে হতো, সেটা মাসে হয়ে যাচ্ছে, আমাদের প্রত্যেক মাসে একবার করে হয়। আর সেই আশাটাকে পূর্ণ করবো বলে আমি গেলাম যে না, এ মাসে দুবার অন্তত খাবো।
তা নিজের দিকে কোনোদিন তাকিয়েছো? খেয়ে খেয়ে যে পেটটাকে কি করেছে, ভুঁড়ি বানিয়েছো তো, তা আর কত খাবে?
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমার পেট আমি বুঝবো।
তাহলে আমার বাপের বাড়ি আমি বুঝবো, আমি বলেছি মুরগির মাংস আনতে, আমার মা বাবার দোষ দেবেন একদম।
দেখো শোনো শোনো শোনো, আমি এই যে হাজার হাজার টাকা খরচা করে গেলাম, আমি যদি বাড়িতে থাকতাম আমি আরামসে তো খাসির মাংস এনে খেতে পারতাম।
কে যেতে বলেছো? তোমার পায়ে পড়েছিলাম আমি? পায়ে পড়েছিলাম কি? তুমি দেখেছো অন্য চক্করে মেয়ে দেখবে ওখানে, আমি কি বুঝি না নাকি?
না, আমি তো মেয়ে দেখতে যাইনি, আমি দেখতে গেছি।
তাহলে কি দেখতে গেছিলে তুমি? খেতে গেছিলে?
ঠিক বলেছ।
ও খাসির মাংস তোমাকে বৃহস্পতিবারে খাওয়াইনি, জামাই ষষ্ঠী দুদিন পর খাওয়াইনি।
আমি সেটা বলছি না, জামাই ষষ্ঠীর দুদিন পরে লোকের জামাইয়ের ষষ্ঠীর দিনে খায়,
হ্যাঁ, হ্যাঁ খাওয়াইনি, কারণ জামাই ষষ্ঠীর দিন খাসির মাংসের দাম বেশি ছিল, তাই আমি বারণ করেছি।
তাহলে কীর্পনটা কে বলো?
ব্যাস, কি কোনটা কেনা সব দিকে সেভ করতে হয়, কেন বেশি টাকা দিতে যাবো? সেদিনটা নাই বা খেলাম, পরের দিন খাবো, দাম কমে যাবে। বোঝে না কিছু না।
মানে তুমি ওখানে গেলে তোমার বাপেরটা দেখছো, আর এখানে আসলে তোমার নিজেরটা দেখছো, তাই তো?
এই কি বলতে চাইছো গো?
মানে দুদিক থেকেই আমাকে দিচ্ছ,
তুমি কি বলতে চাইছো?
এখান থেকে পকেট ফাঁকা করে দিচ্ছ, আর ওখান থেকে গেলে তুমি পকেট বাঁচাচ্ছ তোমার বাপের।
হ্যাঁ তা কি করবো, বাঁচাতে হবে না? বাঁচাতে তো হবে।
আগে জানলে না আমি এরকম কীর্পন ফ্যামিলিতে বিয়ে করতাম না।
কি কোন ফ্যামিলিতে বিয়ে করতে না? আজকে যদি সব খেয়ে নি, কালকে কি খাবো সেটা চিন্তা করতে হবে না? হ্যাঁ, সবকিছু বুঝে শুনে চলতে হয়, যা বাজার পড়েছে, বুঝেছো?
জামাই ষষ্ঠী দিনকে পাবদা, ইলিশ, রুই, কাতলা এসব হবে,
আহারে, ওরে বাবা, আমার বরের কত শখ। এবার থেকে আমার মাকে বলবো জামাই শ্বশুরের সবকিছু রান্না করে একটা মুগুর রাখবে, ফটাফট বাড়ি মারবে।
জামাই ষষ্ঠীতে গিয়ে আমাকেই করাচ্ছে বিরিয়ানি। কি আমার বউ!
তো কি হয়েছে তুমি বিরিয়ানি করছো? কি হয়েছে তোমার? এই যে তুমি আমাকে বিয়ে করে নিয়ে এসছো, তোমার বাড়ি আমি কাজ করছি না? তুমিও তোমার শ্বশুর বাড়ি গিয়ে কাজ করো, সুদ আসল সুদে আসলে হয়ে যাচ্ছে।
আমি ও তুমি এই প্রতিশোধ ওখানে নিচ্ছ,
ও ওই প্রতিশোধ। আমার যখন জন্মদিন যায়, বিবাহ বার্ষিকী যায়, তুমি আমার জন্য কিছু আনো? হ্যাঁ, আমার বউটার জন্য চিকেন কি বলে ভুলে যাচ্ছি, বিরিয়ানি খেতে ভালোবাসে, একটু মুগলাই খেতে ভালোবাসে, একটু মোমো খেতে ভালোবাসে, একটু ফুচকা খেতে ভালোবাসে, আনো দই খেতে ভালোবাসে, আনো আনো। কি তখন মনে থাকে? তাহলে আমার মনে থাকে না।
পকেট গুলো যে মেরে দিচ্ছ তুমি সেটা দেখছো?
এই শোনো, মেয়েদের অনেক খরচা আছে, তোমাদের কি আছে? এই চুল কাটলে হয়ে যায়, আমাদের সব কিছু ঠিক করতে হয়। ভুরু তোমার কি করতে হয়? আমাদের ভুরু ফ্ল্যাপ করতে হয়, মুখে ফেসিয়াল করতে হয়, মেকআপ করতে হয়।
এই সব ঠিক আছে, আমি মেনে নিচ্ছি, কিন্তু তোমার বাপের বাড়ির কীর্পন
আমার বাপের বাড়ি কি করি?
কিপ্টের এক কড়ি সারটা ছিল জানো তো, সেই জামাই কি বেশ ছিল, জন্মভূমি নাকি এটা হতো, সেই এক কড়ি সার তোমার বাড়ির লোক হাফ কড়ি সার।
হ্যাঁ শোনো না, হ্যাঁ মুখ সামলে কথা বলবে, জিভ টেনে ছিঁড়ে দেবো। আমার বাপের বাড়ি নিয়ে উল্টো পাল্টা কথা বলবে না, বুঝেছো? তুমি হচ্ছ কি পণ, তুমি
তোমার বাপের বাড়ি কীর্পন, তুমি হাত নিচে কত বলো।
হাত নিচে নামিয়ে কথা বলো। 9 জুন বিবাহ বার্ষিকী হলো, কি দিয়েছো তুমি আমাকে? একটা শাড়ি এনে দিয়েছো, একটা চুড়িদার এনে দিয়েছো?
বিবাহ বার্ষিকী আমি ওই দিনটার কথা ভেবে ভেবে আমি কি খালি এরকম ভয় লাগে কেন যে আসে।
আমার বাপের বাড়ি নিয়ে কথা বলছি, জামাই ষষ্ঠী তো বরণ করবি। আই রে, আমার নতুন জামাই এমনি কিছু করেছে, জামাই ষষ্ঠী বরণ করছে।
আমি জানি তো,
তুমি তুমি আমাকে বরণ করো, তুমি আমাকে ভালোবাসো, বাসো কি? আমি যেখানে এখানে এখানে চাকরানি, তুমি ওখানে চাকরানি, সুদে আসলে তুলছি সব কিছু। আগে যেন বিয়ে করতে হলো, মনে এত তোমার পাপ।
আমিও তোমাকে বিয়ে করতাম না, তোমার মনে এত খুঁত।
ও কে বলেছিল? আমি মনে হয় পায়ে ধরেছিলাম আমাকে বিয়ে কর, পায়ে ধরেছিলাম?
আমি কি প্রায় জানো আমি বিয়ে করে বিয়ে করো,
হ্যাঁ ধরেছিলাম মনে হয়।
তুমি করেছো তোমার আমার পায়ে।
আমার মোটেই না, আমার পায়ে ধরতে যাবো। আমাকে বিয়ে করো, আমি যেন বাড়ির জলে ভেসে এসেছিলাম, একবার ওর কাছে আসার জন্য কান্নাকাটি করছিলাম, বিয়ে করে বিয়ে করে লাগিয়েছি।
কীর্পন ফ্যামিলির মেয়ে একটা কিপ্টে।
আমি যদি কৃপণ ফ্যামিলির মেয়ে হই তাহলে তুমিও কৃপণ তোমার ফ্যামিলির ছেলে, ডবল কৃপণ।
এই হ্যাঁ, সে তো তুমি ঝেড়ে ঝেড়ে ফাঁক করে দিচ্ছ আমাকে।
এই আমি পরের টাকা পাক করছি না, আমার স্বামীর টাকা, আমার অধিকার আছে। এই অধিকার নিয়ে এই যে ঘুরছি, এই যে শাখা, এই সিঁদুর, এইগুলো অধিকার ঘুরছি। তুমি কি অধিকারে ঘুরছো?
তোমার লজ্জা করে না তুমি তোমার বরকে কৃপণ বলছো?
কেন বলবো না? যখন বাইরে গিয়ে বলো সেদিন বলছি এটা তোমার কে, তুমি বলছো এটা আমার বৌদি। তাহলে তোমাকে আমি কি বলবো? বউ বলতে লজ্জা করছে, তা বৌদি বানিয়ে দিচ্ছ তো, তোমাকে আমি কি বলবো? রাগ আমারও আছে তোমার প্রতি, যা হজম করছি, মুখ আমার খোলাবে না একদম।
ঠিক আছে, আমি ক্লাবে যাবো। আচ্ছা ঠিক আছে, তুমি আমি ক্লাবে যাই।
কিভাবে যাও কেন? কেন এখন হয়ে যাচ্ছে? এখন যখন তোমার সত্য ঘটনাগুলো তুলে তুলে ধরছি তখন তোমার হয়ে যাচ্ছে। হয়ে যাচ্ছে। যখন আমি ইলিশ মাছ খেতে চেয়েছিলাম, তোমার তো গ্যাস হয়, তুমি খেও না, গ্যাস হয়। আর তোমার তো খাসির মাংস খেলে গ্যাস হয়, তাই জন্য আমি বারণ করেছি। আর কিছু বলবে তুমি?
আমি একটা কথা বলবো, তোমার বাবার বাড়ি কীর্তন ব্যাস।
কি বলতে চাইছো বলো? আমার বাপের বাড়ি কি পণ? ঝাঁটা কোথায় যাচ্ছে মানে? আমার বাপের বাড়ি কি পণ? তুই কি পণ? ফ্যামিলি কি পণ?